বাংলাদেশেরই কিছু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো প্রকার ছাত্র রাজনীতি হয় না, তেমনই পাঁচটি ক্যাম্পাস দেখে নিন। নাম্বার পাঁচ, খুলনা বিশ্ববিদ্যালয়। উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় প্রথম দিন থেকে সম্পূর্ণ রাজনীতি মুক্ত। শিক্ষা, গবেষণা আর সাংস্কৃতিক কার্যক্রমে খুলনা বিশ্ববিদ্যালয়ের মূল পরিচয়। নাম্বার চার, বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। এটি দেশের প্রথম মহাকাশ বিজ্ঞান ও বিমান প্রযুক্তি বিষয়ক বিশ্ববিদ্যালয়, যেখানে নেই দলীয় কোনো রাজনৈতিক চর্চা। এখানে শিক্ষার্থীরা মনোযোগী এভিয়েশন ট্রেনিং এবং গবেষণায়। নাম্বার তিন, বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়। এটি দক্ষিণ এশিয়ার দ্বিতীয় এবং বিশ্বের বারোতম মেরিটাইম বিশ্ববিদ্যালয়, যেখানে নৌ এবং সমুদ্র বিজ্ঞানের শিক্ষার্থীদের বিশেষভাবে গড়ে তোলা হয়। নাম্বার দুই, ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি। এটি ওআইসি দ্বারা পরিচালিত একটি আন্তর্জাতিক প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সম্পূর্ণ রাজনীতিমুক্ত এই ক্যাম্পাসে শিক্ষার্থীরা এগিয়ে যায় প্রযুক্তির দক্ষতায়। নাম্বার এক, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। দু হাজার উনিশ সালে বুয়েটে ছাত্র রাজনীতি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়, তাই দেশসেরা এই বিদ্যাপীঠের ক্যাম্পাস এখন পুরোপুরি রাজনীতি মুক্ত।